হাই, আমি রাহুল। চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি সবার পুজো ভালোই কেটেছে, আমারও কেটেছে। আর সকলকে আমরা কোথায় যাচ্ছি এই ভিডিওটা দেখে নিশ্চয়ই একটু কনফিউজ আছে, কোথায় যাচ্ছি, হঠাৎ করে বাইকের এর অবস্থা কেন? তো স্কুটিটা মানে আমার গোলুর এই মুহূর্তের অবস্থা হচ্ছে, মোটু, সরি গোলু না মোটু। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি পায়েলের মামার বাড়ি। তো মামার বাড়ি যাওয়ার জন্য আমরা বেরিয়েই পড়েছি। মা বাবা মিষ্টি কিনে নিয়ে আমরা এই বেরোলাম আটান্ন গেটের উদ্দেশ্যে। আটান্ন গেট থেকে শ্যামপুর গাদিয়ারা লাইন ধরে ওখান থেকে যাব আমরা কমলপুর। তো কমলপুরেই ওর মামার বাড়ি, আর ও আছে মামার বাড়ি। কালকে আমার সাথে জগদ্ধাত্রী পুজোয় বেরিয়েছিল, আর আজকে আমি ওদের মামার বাড়ি এখানে গেছি। এই যে আমি white shirt and blue T jeans পরে বেরিয়ে গেছি। পেছনে মা হাই করছে, মা আর বাপি স্কুটি নিয়েছে, আর আমি নিয়েছি আমাদের বস বড়দা। তো ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবং সত্যি বলতে গেলে আজকে আমার ভিডিও করার কোনো রকম কোনো মেন্টালিটি বা ইচ্ছা ছিল না, তো তাই আমি কোনো রকম কোনো ক্যামেরা নিইনি। এটা যা ভিডিওটা শ্যুট হয়েছে টোটালভাবে আমার মোবাইল দিয়ে শ্যুট হয়েছে এবং খুব হালকা ধরনের ভিডিওটা। আমার ভেবেছিলাম যে কোনো রকম কোনো ভিডিও করলে আমি বড় ধরনের ভিডিও করব আর তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো, ভালোভাবে বোঝাবো। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছো যে ভালোভাবে বড় ভিডিও দিও দাদা। তো সত্যি আমি তোমাদের কথাটা রাখবো। এই জাস্ট শ্যামপুরে পপি কিচেন যেটা আর কি ফেমাস, আর শ্যামপুর মাঠ এবং থানা ওরই সামনে, এখানেতে কিছু করার নেই। বাপি হঠাৎ করে বলে, বাবু দেখ তো বাইকটায় কী হয়েছে। তো দেখি জাস্ট পুরো লিক, সামনেই কাকার দোকান। কাকাকে বলতে কাকা যার সঙ্গে সঙ্গে বললো টিউবলেস, তো আমি বললাম হ্যাঁ টিউবলেস। তো আর কি, সত্যি বলতে গেলে কী হচ্ছে আমি জানি না, গাড়িটা প্রচণ্ড অবস্থা খারাপ। মানে অবস্থা গাড়িটার কোনো সমস্যা নেই, কিন্তু এই পেছনের চাকার টাওয়ারটায় কী হয়েছে জানি না, শুধু লিক হয়ে যাচ্ছে। মানে লিকটা খুঁজ খুঁজেছি কিন্তু বিটের মধ্যে লিকটা হয়েছিল, আর গল গল করে হাওয়া বেরোচ্ছে, জানি না কী হয়েছে। খুব তাড়াতাড়ি চেঞ্জ করে নেবো, একটু প্রবলেম চলছে তো ওই জন্যই। এই এই সাইডে ইন্ডিয়ান অয়েল, তারপর ধরো, আর সত্যি বলতে গেলে এর এই যে প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর লাগছে কিছু বলার মতো নয়, জাস্ট অপরূপ সুন্দর। আর চারিদিকে জগদ্ধাত্রী মায়ের দর্শন করতে করতে আমরা পৌঁছে গেলাম শ্যামপুরের উদ্দেশ্যে। এবং এখানে এসে জাস্ট অনেকগুলোই মায়ের দর্শন করি। পুরো ভিডিও নিতে একটু কিন্তু বোধ, যেহেতু টোটালটাই ফোন নিয়ে করেছি, ফোনটা অনেক সময় মোবাইল হোল্ডারে লাগিয়ে গাড়িটা চালাচ্ছিলাম, আর গাড়ি থেকে সবসময় ফোন বের করে ভিডিও করতে একদমই ভালো লাগে না। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা না যারা আমার ভিডিও দেখো তারা অন্তত একটা কমেন্ট করো। ওই সামনে থেকে দাদা তোমার আমি ভিডিও দেখি, এই ব্যাপারটা না একটু ঠিক কেমন তারা লাগে।
আর সত্যি বলতে গেলে এই তোমাদের একটা কমেন্টের জন্য আরও পাঁচটা মানুষ আমার ভিডিওটা দেখতে পাবে। এর ফলে আমাদের অনেকটা হেল্প হয়। যারা টোটালি রেগুলারই ভিডিও দিতে পারে না বা যারাও পারে তাদের জন্য শেয়ার, লাইক, কমেন্ট এগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের। তোমরা অনেকটাই পাশে থাকছো আমি জানি। আর প্রাকৃতিক দৃশ্য এনজয় করতে করতে আমরা কিন্তু অনেকটাই এগিয়ে আসলাম। দূরটা অনেকটা, আর অচেনা পথ হলে জানো তো অনেকটাই অসুবিধা হয়। যা সত্যি বলতে গেলে দু সাইডে গাছ, আর এখানে ইটে ফাটি ছিল। এই যে চলে এসেছি তোমাদের মানে পায়েলের মামার বাড়ির দিকে। এই অনুষ্ঠানটা, এখানের অনুষ্ঠানেরই কিছু ভিডিও কিছু ফটো নিয়ে ও কালকে পোস্ট করেছিল। এবং হ্যাঁ, সামনে শালাবাবু চলে এসেছিলো, শালাবাবু নিতে এলো। এই দেখো, এটা হচ্ছে পায়েলের দিদার মা। তো পায়েল বলছে চলো সবাই উপরে চলো। মা ওখানে একটু এ করছিল, দিয়ে দিদা, দুই মামি, এটা মামির বোন, এখানে শালারা আছে, মামা আছে, ওখানে সবাই আছে, সকলের সাথে খুব এনজয় করেছি আমরা। এটা হচ্ছে আমার পুচকে শালি, তো পুচকে শালি আর দিদি আর দিদা। তো মায়ের দর্শন করে মায়ের প্রসাদ খেয়ে একটু জাস্ট এখানের একটুখানি মহলটা দেখলাম। সত্যি বলতে গেলে অসাধারণ পুজো মণ্ডপটা ছিল। আর এখানে ভালো ভালো অনুষ্ঠান হচ্ছে জানো তো। আমি জানি না কি পারুলপাড়া সেবা সংঘ, তো কমলপুরের এখানে। তো এখানে অনেকেই আছো আমি জানি আমার ফ্রেন্ড লিস্টে, বাট আমি সত্যি জানি না এখানে কার কি বাড়ি আছে। তো আমরা একটু ঘুরে ঘাড়ে এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলো টাটা, বাই বাই।